আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেশের এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ ভিএফএস গ্লোবালের যে সকল আপডেটগুলো নিয়ে এসেছি তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা এবং দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের ওয়ার্ক ভিসার বিষয় এবং দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ ফ্যামিলি ভিসার বিষয় এবং সর্বশেষ রিটার্ন পাসপোর্টগুলো কী পরিমাণ জমা হলো আজকে এবং স্টুডেন্ট ভিসা, সেই সাথে ফ্যামিলি ভিসা, এই সকল বিষয়গুলো নিয়ে আজকের আপডেট। প্রথমেই আমি শুরু করছি ফ্যামিলি ভিসা নিয়ে। আজকে ফ্যামিলি ভিসা প্রায় বিশ প্লাস পাসপোর্ট জমা হয়েছে। সেই সাথে ফ্যামিলি ভিসার সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে যারা অপেক্ষা করে আছে তাদের ভিসার কোনো খবর নেই, অথচ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির ভিসা দিচ্ছে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের ভিসা দিচ্ছে, কিন্তু দুই হাজার তেইশ সালের এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলোর ভিসা দেখা যায় না। কী কারণে ভিএফএস গ্লোবাল এই সকল কাজগুলো করতেছে সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। দ্বিতীয় কথা আসা যাক অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বিষয়। আমি আবারও বারবার বলছি, আপনারা যারা বাইশে অক্টোবরের আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল বাইশে অক্টোবরের পরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েও জমা দিতে পারেননি, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে তারা ইনশাআল্লাহ কুরবানি ঈদের আগে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন এবং আপনাদের নির্দিষ্ট একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে আপনাদেরকে আপনাদের কোনো যাচাই বাছাই নেই, নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিনই আপনাদের যে জমা দিয়ে আসতে হবে। আপনাদের কার্যক্রম সকল কিছুই আগে শেষ হয়েছে একবার। এবং বর্তমানে দুই হাজার পঁচিশ সালের বেশ কিছু নুলস্ত আজকে জমা হয়েছে এবং দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলোই আজকে বেশি জমা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালের অল্প পরিমাণে, অর্থাৎ মে মাসের দিকে যারা অ্যাপয়েন্টমেন্টের শুরুর দিকে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিলেন তাদেরগুলোই জমা হচ্ছে এখন। যাই হোক, আজকে অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়ার পরিমাণও নেহাত কম নয়, প্রায় তিরিশ প্লাস হবে আজকে। গত পরশু দিনের চাইতে আজকে একটু কম। এখন আসা যাক যারা ওয়ার্ক ভিসা রিটার্ন পাসপোর্ট পেয়েছিলেন, আসলে দুঃখজনক বিষয়, রিটার্ন পাসপোর্ট জমার পরিমাণ শূন্যের কোঠায় প্রায়, এবং আজকে ভিসার পরিমাণও একেবারে শূন্যের কোঠায় বলা যেতে পারে। কারণ আজকে ভিসা আমি আসলে একজনকেও দেখিনি যে আমি আপনাদের বলবো যে অমুকে ভিসা পেয়েছে, এবং একজনকে যদি আমি দেখতাম তাহলে আমি আপনাদের বলতাম, কারণ আমি একজন লোকও পাইনি যে ভিসা পেয়েছে। যদিও পেয়ে থাকে তবে সে অগোচরে চলে গিয়েছে, কারণ আমার আগে এবং পরে অনেকেই যে ভিসা কালেক্ট করতে পারে, কিন্তু আমি থাকা অবস্থায় কোনো প্রকার ভিসা আমি কার্যক্রম দেখিনি।
এবং আজকের স্টুডেন্ট ভিসা আমি একজনকে দেখেছি, সম্ভবত সে রিজেক্ট হয়েছে, কারণ তার মনটা ভালো ছিল না। আমি জিজ্ঞাসা করেছি স্টুডেন্ট ভিসা, আর কিছু বলে নাই, তবে তার অনুমানের ভিত্তিতে বললাম যে সে হয়তো বা রিজেক্ট। আরেকটি বিষয় হচ্ছে, যারা আমাকে প্রশ্ন করেন বিশেষ করে ওয়ার্ক ভিসা দুই হাজার তেইশ সালের বিষয়, ভাই পুরাতন যারা আছেন তাদের আসলে আমারও তো একই সমস্যা। দুই হাজার তেইশ সালের পাসপোর্ট এখন তুলিও ওইভাবে ওরা ধরা শুরু হয় নাই, এখনও বুঝতে পারতেছি না যে এটা সামনের পরিস্থিতিটা আসলে কি হবে। আর আন্দোলন মানববন্ধন আমরা তো আর কম করিনি যে আর কি করার আছে। এখন আমাদের উচিত আর একটু ধৈর্য ধরে থাকা, দেখা যাক সামনে কি হয়। এছাড়া তার আমাদের কোনো পথ নেই, যেহেতু আমরা টোটালি বিপদগ্রস্ত হয়ে গেছি। অবশ্যই আমাদের আর একটু ধৈর্য ধরা উচিত, সামনে কি হয় এটা দেখার জন্য আমাদের অপেক্ষা করা উচিত। ধন্যবাদ। আমি পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকলে আমি আপনাদের সাথে আবারও ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।